ওনার বিরুদ্ধে কেন সিবিআই হবে না? আজকের দিনে দাঁড়িয়ে কেন টেন্টেড ক্যান্ডিডেটদের উনি বুঝতে হবে। এখানে এখানে সুপ্রিম কোর্টের কাছে কারা জেনুইন সেই লিস্টটা ব্রাত্য বসু একশো আশি ডিগ্রি পাল্টি মেরে দিল, বললো দেবো না, প্রকাশ্যে বলেছে।
হ্যাঁ।
তো তখনই তো সুপ্রিম কোর্টের কাছে বলতো এরা জেনুইন, এরা ফেক, এদেরগুলো আউট অফ এক্সপায়ারি হয়েছে, তুমি কনসিডার করো, এটা বলতে পারতো তো তখন। এখন এখন বললে কোনো লাভ হবে? পুরো এক্সপায়ারি যদি বাদ হয়ে যায় তাহলে তো অনেকটা স্বচ্ছ হয়েই গেল। পুরো expiry expiry of the panel, এটা যদি এই সংখ্যা যদি বাদ হয়ে যায়, এতদিন ধরে আমি কি বলছিলাম যে দশ বছর পর বাতিল না হলে আমি খুশি হব, বিভিন্ন সংবাদ মাধ্যমে আমি এই কথাটা বলেছি, আপনারা যদি আমার কথা বিভিন্ন সংবাদ মাধ্যমে বারংবার বলেছি।
হুম। আমাকেও বলেছেন।
এবার আপনারা বুঝতে, এক্সপায়ারি অফ প্যানেল যদি বেরিয়ে যায়, আউট অফ প্যানেল যদি বেরিয়ে যায়, ব্ল্যাঙ্ক ওএমআর, ওএমআর মিসম্যাচ, এগুলো যদি সব বেরিয়ে যায়, তাহলে তো অনেকটাই স্বচ্ছভাবে যারা পেয়েছে তারা তাদের ইয়েটা ক্লিয়ার পিকচার উঠে আসবে।
হুম।
ব্যাকডোর দিয়ে পয়সা খেয়ে চাকরি দিয়েছেন কেন? এই উত্তরটা কে দেবে? বাংলায় এই জিনিস আগে কোনোদিন হয়নি, এখনই বা হচ্ছে কেন? এই উত্তরটা কে দেবে? এই উত্তরটা কে দেবে? আর যে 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 দালালগুলো বাজারে বলে বেড়াচ্ছিল, সেই দালালগুলো কোথায় গেল?
হুম।
হাওয়া হয়ে গেল। বিভিন্ন সংবাদ মাধ্যমে বারংবার ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় নিজেদের সব কেউ গান আবৃত্তি করছেন, কেউ ডায়লগ দিচ্ছেন, সেই দালালগুলো কোথায় গেল? সব বন্ধ হয়ে গেল, হাওয়া হয়ে গেল। হ্যাঁ, যখন সত্যিটা আবার প্রকাশ্যে আসতে শুরু করলো, নাম বেরোবে তো আস্তে আস্তে দালালগুলো।
বলছি এই হ্যাঁ।
অলরেডি কয়েকটা দালালের নাম বেরিয়ে গেছে, এই মিসম্যাচ, ওই মিসম্যাচ, নামে মিসম্যাচ, ক্যাটাগরিতে মিসম্যাচ, এসব বেরিয়েছে কিছু কিছু দালালের। ওনার বিরুদ্ধে কেন সিবিআই হবে না? আজকের দিনে দাঁড়িয়ে কেন টেন্টেড ক্যান্ডিডেটদের উনি? আমি তো ওনার তলার যারা কর্মচারী আছে তাদের বিষয়ে কোনো মন্তব্যই করবো না। এই স্কুল সার্ভিস কমিশন, শিক্ষামন্ত্রী, এগুলো এই কর্মচারীদের ব্যাপারে কোনো মন্তব্য করবো না। কেন ওনাকে সিবিআই যে ডেকে জিজ্ঞাসাবাদ করবে না? আজকের দিনে দাঁড়িয়ে কার ইনস্ট্যান্সে টেন্টেড ক্যান্ডিডেটদের হয়ে রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন লড়াই করছে? এটাও তো তদন্ত করা উচিত। মেন মাথাটাকে এটা তো তদন্তের আওতায় আসা উচিত। দেখুন না প্যানেল এক্সপায়ারি কারা বেরোক না লিস্টটা,
হুম।
এদেরকে প্যানেল এক্সপায়ারি করালো কারা, তাদের বিরুদ্ধে কেন হবে না? ফ্রেশার ক্যান্ডিডেটরা কি দোষ করেছে? ষাটে ষাট পাওয়া লোক কোনোদিন শুনেছেন ইন্টারভিউতে ডাক পাচ্ছে না? সারা ভারতে কোথাও হয়েছে, বাংলা ছাড়া সারা পৃথিবীতে কোথাও হয়েছে? ললেসনেস, পুরো অ্যানার্কি চলছে পশ্চিমবাংলাতে। এরই বিরুদ্ধে আমাদের লড়াই। কর্মচারীর কথার উত্তর দেবো না। কর্মচারীদের নিয়ে আপনারা কেন প্রশ্ন করছেন? কর্মচারীকে জিজ্ঞেসই বা করতে গেছেন কেন? তৃণমূলের কর্মচারী ব্রাত্য বসু, তাকে আপনারা জিজ্ঞেসটা করতে গেছেন কি কারণে? কেন মুখ্যমন্ত্রীকে কেন জিজ্ঞেস করেন? মুখ্যমন্ত্রীকে কেন জিজ্ঞেস করেন? খুব খুব তো সুপ্রিম কোর্ট দৌড়েছিলেন, এটা তো মুখ্যমন্ত্রীকে বলা উচিত, মুখ্যমন্ত্রীর উত্তর দেওয়া উচিত। কি ব্রাত্য বসু ব্রাত্য বসু এইসব লোকজনকে জিজ্ঞাসা করছে যাদের কোনো সে নেই, মেরুদণ্ড নেই। কোম্পানির মালিককে না জিজ্ঞেস করে আপনারা কোম্পানির কর্মচারীকে জিজ্ঞেস করছেন।